জয় মা মনসা, জয় পদ্মাবতী। আজ বাসন্তী পুজো উপলক্ষে মাকে এই আজকে একটু যা গরম পড়েছে, মাকে একটু তাঁতের শাড়ি আর হালকা গয়না পরিয়ে সাজালাম। মা সীতাহার, নেকলেস, কি সুন্দর লাগছে মাকে দেখো তোমরা। ত্রিশূল হাতে নিয়ে একদম জগদম্বা, জগম্বিকা, নাগম্বিকা সেজে বসেছে একদম, কত সুন্দর অপূর্ব। ছোট মাও সুন্দর, এখানেও দুইজন মা বসে আছে। মাকে একটু সিঁদুর পরাবো আজ পঞ্চমীতে। জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়। বাহ, দেখো মানুষ যেন সিঁদুর পরে আরো মুখটা হেসে উঠল, মা জীবন্ত হয়ে উঠল। মাকে এবার আয়না দিয়ে মাকে দর্শন করাই। মা দেখো মা তোমায় কেমন লাগছে। মার আয়না দুপাশেই তো সমান। এই যে মা দেখো, মার আয়নায় মার মুখ দেখা যাচ্ছে। জয় মা, জয় মা, জয় মা। দেখো তোমায় কেমন লাগছে মা, সুন্দর করে দর্শন করো। মা মনসার জয়, জয় বিষহরী পদ্মাবতীর জয়, জয় নাগেশ্বরী মা মনসার জয়, জয় মা মনসা, জয় মা মনসা, জয় পদ্মাবতীর জয়। আমার মন্দিরে পূরণ করো সব আশা, জয় জয় দেবী মা মনসা।
পোলাও লাগলে ভালো।
হ্যাঁ, আর একটু লাউয়ের দরকার ছিল। যাই হোক, হ্যালো বন্ধুরা, জয় মা মনসা। আমার নবরাত্রির ব্রত চলছে, তাই জন্য আমি বিকালে সারাদিন তো আমার সেবা হয় না কিছুই, জল শুধু খাই, তাই রাত্রির জন্য একটুখানি লাউয়ের পায়েস করে রাখছি। এটা হচ্ছে লাউ, এখানে দুধ ফুটছে, দুধে দিয়ে দেবো। লাউটা সেদ্ধ হলে এর মধ্যে গুড় দেবো, চিনি আমি খাই না, তোমরাও করে খেতে পারো এমনিও ঘরে, খুব টেস্টি হয়। দুধটা ফুটে উঠেছে, আমি লাউটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরেই এটা সেদ্ধ হয়ে যাবে। আমি লাউটা ঘষে নিয়েছি, বীজগুলো বাদ দিয়ে নিয়েছি। বীজ যদিও কচি লাউতে থাকে না, এখন তো লাউ বাজারে খুব বেশি পাওয়া যায়। কেন পাওয়া যায়? অত্যাধিক গরম, সবাইকে ভগবান বলে লাউ খাও, কিন্তু আমরা তো খালি বিরিয়ানি খাওয়ার খুঁজি। এগুলো একটু করে খেয়ে দেখো, শরীর খুব সুন্দর ঠান্ডা শীতল হবে। আর এদিকে রাত্রের এদিকে রাত্রিরের জন্য আমার হবিষ্যি সব গুছিয়েছি, এগুলো কেটে কুটে রাখবো, কারণ সন্ধেবেলা আমার লোকজন আসে, তখন পারি না গুছাতে।
আমি চলে যাই।
জয় মা। বন্ধুরা, পায়েসটা কিন্তু অনেকটাই হয়ে গেল, মানে হয়েই গেছে, আমি নামিয়েছি, কিন্তু দেখে মনে হচ্ছে যেন চালের পায়েস করেছি। কি সুন্দর। এবার আমি না না চাল চাল লাগছে, মনে হচ্ছে বড় বড় চালের, দেখো ধোয়া উঠছে তো, মোবাইলের ক্যামেরা লেগে যাচ্ছে, ভাবটা উঠছে।
চাল না, সিমুইয়ের পায়েসের মতো
এবার আমি ড্রাই ফ্রুট দিয়ে দিলাম।
ড্রাই ফ্রুটটার মধ্যে এটা ভিজে থাকুক, এর সঙ্গে হবিষিটা করে একবারে।